আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মা, ও মা,
কি
এখন আমাদের শুধু ফার্মি মুরগি আছে।
দেশীয় আছে কতটি? দেশি দশ বারোটা দেশি আছে।
অনেকেই আমাকে বলছেন যে ফার্মি মুরগি আর দেশি আমরা মিক্সিং করে পালতেছি, মানে আমি একজন সচেতন মানুষ হয়েও এই কাজটি কেন করি? ভাই আসলে একটা প্ল্যানিং ছাড়া যদি মুরগি পালন হয় তাহলে এরকম হবে। যদি প্ল্যানিং ছাড়া পালন করি, যে মুরগির থেকে ডিম দিবে, সেই ডিম আমরা খাবো আর দু একটা বাচ্চা ফুটাবো, বাচ্চা সেল করবো, যদি প্ল্যানিং ছাড়া হয় তাহলে এরকমভাবে হতে পারে। কিন্তু যদি প্ল্যানিং করে পালা যায় তাহলে কিন্তু এটা হবে না, কখনোই হবে না। এই যে আলহামদুলিল্লাহ খামারটা তো এই যে এটা কিন্তু আমার মায়ের স্বপ্ন, যে মা বলে যে আমি মুরগি পালন করব সুন্দর মতো, আমাদের এরকম জায়গা করে দাও। এই দেখেন মায়ের স্বপ্ন পূরণ করলাম, সেই সাথে আমারও স্বপ্ন। একটু খামারটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি আশি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, আরও বিশ পার্সেন্ট কাজ বাদ আছে। এখন ওই যে যাতে করে ই না হয়, হ্যাঁ বাচ্চা দেখেন এই যে বাইরে চলে গেছে, যাতে করে আপনার এই যে দেশির সাথে ফাউমি, ফাউমির সাথে টাইগারের মিক্সিং না হয়, সেজন্য আমরা ব্যবস্থাপনা অলরেডি নিয়েছি। আমাদের এই খামারে ইনশাল্লাহ আগামী দু মাস পর থেকে, মানে এই যে প্রচণ্ড শীত এখন সামনে, আমি চাচ্ছি না শীতের মধ্যে এই মুরগিগুলো উঠাতে চাচ্ছি। শীত যখন চলে যাবে আমি ফেব্রুয়ারির দিকে এখানে আমি খামারটা একদম পরিপূর্ণতায় রূপ দেব। এখন এই যে ফাউমি, দেশি, টাইগার এদের সাথে যেহেতু মানে মিক্সিং না হয়, এর জন্য ব্যবস্থা একটা নিয়েছি। আসেন একটু দেখাই আপনাদের, আসেন। আর এই হচ্ছে এই যে আমার এক চালা, এখানে একটা, দুটা, তিনটা, চারটা। আসো এদিকে আসো। এই যে এই চারটা আমি পার্ট করেছি, একটা পার্টের ভিতরে দেখাও, আসো একটু ভিতরে আসো। একটা এই যে এই যে দেখেন পার্ট করেছি, এখানে পার্ট আছে মোট আমার চারটা পার্ট আছে। আর প্রত্যেকটা পার্ট ইয়ের সাথেই পার্টের সাথে এরকম একটা দরজা আছে। এইখানে আমার কথা হচ্ছে, এইখানে আমার কথা হচ্ছে আমার অতিরিক্ত প্যারেন্টসের দরকার নাই। অনেকেই একশো, দুইশো, তিনশো প্যারেন্টস তৈরি করে, কিন্তু সেগুলোর ব্যবস্থাপনা ঠিক রাখা কষ্টের। আমি যেহেতু সময় দিতে পারি না, আমার মা যেহেতু সময় দিবে আর আমি সপ্তাহে সপ্তাহে এসে সময় দিব, সেহেতু আমার প্যারেন্টস খুবই কম থাকবে। এখানে আমি বিশ পিস দেশি মুরগি রাখবো, আমার অ্যাডাল্ট প্যারেন্টস থাকবে ডিমের মুরগি বিশ পিস, হেলদি মুরগি, সবসময় এদের অল ভ্যাকসিনেশন কমপ্লিট করে রাখবো। এইখানে রাখবো ফার্মি মুরগি, এই এই কূপে রাখবো ফার্মি মুরগি বিশ পিস। আর হচ্ছে এই যে একটা কোপ আছে, এটার মধ্যে রাখবো টাইগার মুরগি বিশ পিস, আর এটার মধ্যে রাখবো হচ্ছে আমি কোয়েল পাখির একটা খাঁচা পালবো। আমি এখানে কোয়েল পাখি পালবো দুশো থেকে তিনশো কোয়েল পাখি পালবো। এটার এই যে এই পাশের যে ব্যবস্থাপনা, মুরগিগুলো আমি ছেড়ে দেবো কিভাবে? এখন আপনারা বলতে পারেন যে মুরগি যদি ছেড়ে দেই তাহলে তো দেশি মুরগির সাথে ফার্মি মুরগি ক্রস ব্রিডিং হবে, হওয়ার কোনো সুযোগ নাই। এখানে আমি যদি শুক্রবারে দেশি মুরগি ছেড়ে দেই, ফুল ডে ঘোরাফেরা করবে। শুক্রবারে আমি যদি কোয়েল পাখি ই ছাড়ি, দেশি মুরগি ছাড়ি, শনিবারে ছাড়বো আমি হচ্ছে আমি ই মানে একদিন পর পর, মানে যে আমি যে কোনো এক ভেরিয়েন্টের মুরগি আমি ছাড়বো, সারাদিন থাকার পরে ঘরে চলে যাবে, পরের দিন আরেক ভেরিয়েন্টের আমি মুরগি ছেড়ে ছেড়ে পালবো। আর এখান থেকে যে ডিম, বীজ ডিম বাচ্চা উৎপাদিত হবে, এই বীজ ডিম বাচ্চা উৎপাদন করে আমি সারা বাংলাদেশে ইনশাল্লাহ সেল দিব। ভালো ব্রিডের ভালো কোয়ালিটির আমি এগুলো সেল দিব। আর এখানে এটা বাস্তবায়ন করতে আমার একটু সময় লাগবে, হয়তো আরও মাসখানেক সময় লেগে যাবে। আমার বাসায় ধান কাটা লাগছে, আম্মাও ব্যস্ত, আব্বাও ব্যস্ত, আমিও ব্যস্ত। ধান কাটা শেষ করে পরবর্তীতে এই কাজগুলো আমরা ধরবো। এখন আরেকটা প্ল্যানিং ভাই, মানে স্বপ্ন যেহেতু দেখবো, স্বপ্ন একটু সুন্দর করে দেখতে হবে, পরিকল্পিতভাবে দেখতে হবে। এই পাশ থেকে টোটাল এই পাশ পর্যন্ত, এই পাশ পর্যন্ত আমি লম্বা করে পাঁচ ফিট বাই লম্বা করে আমি আরও ছয়টা কোপ করব, ছয়টা মানে ঘর বানাবো। এখানে আমার অনেক দিনের একটা স্বপ্ন ভাই, এই ছয়টা ঘরের মধ্যে আমার বিভিন্ন ধরনের শৌখিন জাতের যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলো আমি শৌখিন জাতের মুরগি পালন করব। আর একটা হচ্ছে, তাহলে এই ঘরটাতে আমি কি করব, এই ঘরটাতে আমি একটু এই ঘরটাতে দেখাই। এই যে এই পাশে যে ঘর দেখতে পাচ্ছেন, শেড দেখতে পাচ্ছেন, এই ছোট শেডে আমি ইনকিউবেটর মেশিন রাখবো। ইনকিউবেটর মেশিন থাকবে, মেশিন থেকে যে বাচ্চাগুলো বের হবে, বাচ্চাগুলো ব্রোডিংয়ের জন্য তো একটা জায়গা লাগবে। এই বাচ্চাগুলো এই যে এই যে ঘরটা, এই ঘরটার মধ্যে আমি বাচ্চাগুলো ব্রোডিং করব। এই ঘরের ভিতরে আমি মোটামুটি ভালো স্পেস আছে, আমি একসাথে যদি আমি বোর্ডিং করি তাহলে হাজার খানিক বাচ্চা আমি ব্রোডিং করতে পারবো। আমার যেহেতু মানে প্যারেন্টস কম, আমার এখানে ডিমও কম, আমার এত বাচ্চা লাগবেও না, মোটামুটি এই ঘরের মধ্যে আমার ব্রোডিং কমপ্লিট হয়ে যাবে। ব্রোডিং কমপ্লিট করে কেউ যদি ব্রোডিং কমপ্লিট বাচ্চা নিতে চায় নিতে পারবে, আর কেউ যদি ব্রোডিং ছাড়া ডিম নিতে চায় ডিমও নিতে পারবে। মোট কথা হচ্ছে একটা পরিকল্পিত মানে অল্প মুরগি দিয়ে একটা খামার ব্যবস্থাপনা ইনশাল্লাহ আমি শুরু করলাম। আর সবচাইতে যেটা ভালো লাগবে, আমি বিকেলবেলা হোক অফিস থেকে এসে হোক, এখানে যদি আমি চেয়ার নিয়ে বসি, আমার মুরগিগুলো যদি চতুর্দিক দিয়ে আমার সাথে ঘুরে বেড়ায়, এটা একটা ভালো লাগা না? আসলে মুরগির প্রতি প্রেম থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে।
তাহলেই একটা সুন্দর পরিকল্পিত খামার গড়া সম্ভব। আর মুরগি থেকে যে আপনি অলওয়েজ লাভ পাবেন, খালি লাভ লাভ লাভ, মুরগি থেকে সংসার চালাবেন, এই চালাবেন সেই চালাবেন, মানে মুরগি কিন্তু ভাই লাইভ স্টক, যে কোনো সময় চলে যেতে পারে। আপনার এই বছর শীতের প্রারম্ভে আপনার যদি খামারে ই ঢুকে যায়, রানীক্ষেত ঢুকে যায়, আপনার খামার কিন্তু ধ্বংস হতে পারে। একসাথে কিন্তু পঞ্চাশ হাজার এক লাখ টাকা আপনার চলে যেতে পারে, ভেঙে পড়া যাবে না। আর সবচাইতে বড় কথা হচ্ছে ওই রানীক্ষেত যাতে ফার্মের ভিতর না ঢুকে এমন ব্যবস্থাপনাও আপনাকে রাখতে হবে, বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে, সেই সাথে সকল ভ্যাকসিন কমপ্লিট করতে হবে, আপনার মুরগির যে সকল ঔষধের কোর্স আছে ঔষধের কোর্স কমপ্লিট করতে হবে। এই অভিজ্ঞতাগুলো একদিনে তৈরি হবে না, অভিজ্ঞতাগুলো তৈরি হতে একটু সময় লাগবে। আলহামদুলিল্লাহ যে একটা সুন্দর একটা পরিকল্পনা হাতে নিয়েছি, দোয়া করবেন যাতে আরও সুন্দর কিছু ব্যবস্থাপনা আপনাদের দিতে পারি, আপনাদের দেখাতে পারি, এবং এইখান থেকে মাস শেষে যাতে একটা কিছু আর্নিং আমি আপনাদের দেখাতে পারি। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে। পরবর্তীতে কি কি আমি পদক্ষেপ গ্রহণ করি এই পদক্ষেপগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।